শ্রমিক দিবস, আজকের শ্রমিক দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের শ্রমিক দিবস।
লক্ষ্মীপুরের রামগঞ্জে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১ মে রামগঞ্জ উপজেলা ও পৌর নির্মাণ শ্রমিক লীগের উদ্যোগে বিকেল ৩টায় রামগঞ্জ পৌর শেখ মুজিব চত্বর থেকে বর্ণাঢ্য র্যালিটি শুরু হয়ে রামগঞ্জ ও সোনাপুর বাজারের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে জিয়া অডিটোরিয়ামে আলোচনা সভার মাধ্যমে সমাপ্তি হয়। সভায় রামগঞ্জ উপজেলা নির্মাণ শ্রমিক লীগের সভাপতি ইঞ্জিনিয়ার জসিম উদ্দিনের সভাপতিত্বে ও উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আনোয়ার হোসেন লিটনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের এমপি ডক্টর আনোয়ার হোসেন খান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আ ক ম রুহুল আমিন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বেলাল আহমেদ, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের, উপজেলা নির্মাণ শ্রমিক লীগের সহসভাপতি দুলাল হোসেন কন্ট্রাক্টর।
শ্রমিকদেরকে সম্মান করবেন, তাদের শ্রম ঘামে আপনাদের বহুতল ভবন, আপনাদের আরাম আয়েশের ভবন, এই সবই তাদের শ্রম ঘামের উপরে নির্মিত হয়। সুতরাং তাদের সঙ্গে ভালো আচরণ করবেন, তাদেরকে সম্মান দিয়ে কথা বলবেন এবং তাদের ঘাম ঝরার আগে তাদের পাওনা বুঝিয়ে দিবেন। এটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তব্য দিয়ে বলেছেন।
এই মে দিবসকে পুরো বিশ্বে ৮০টি দেশ একসাথে এই মে দিবস পালন করা হচ্ছে। আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শ্রমিক সংহতি দিবস হিসাবে ঘোষণা দিয়েছেন। তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা ২০০৯, ১৪, ২০২৩ পর্যায়ক্রমে শ্রমিকদের সর্বোচ্চ বেতন করেছেন এবং শ্রমিক বান্ধব বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, জননেত্রী শেখ হাসিনার সরকার সবচেয়ে বেশি শ্রমিক বান্ধব ছিলেন এবং এখনও আছেন, ভবিষ্যতে থাকবেন। তারই আলোকে আজকের শ্রমিকদের মূল্যায়ন যথাযথ হচ্ছে। আজকেও উনি বক্তব্য দিয়েছেন এবং ফ্যাক্টরি
সাধারণ সম্পাদক আব্দুর রহিম, দেলোয়ার হোসেন, পৌর নির্মাণ শ্রমিক লীগের সভাপতি আব্দুর রব রবু, শফিক মহোদয়, জহির মিজি, শফিক মিজি, মহিউদ্দিন, নূর হোসেন সহ উপজেলার শত শত নির্মাণ শ্রমিকরা উপস্থিত ছিলেন। এই সময় শ্রমিক নেতারা শ্রমিকদের অধিকার আদায়ে উপস্থিত অতিথি ও সুশীল সমাজের কাছে তাদের বক্তব্য পেশ করেন।
এই শ্রমিক সংগঠন বিশাল বড় একটা সংগঠন। যখন আমরা শ্রমিক একত্রিত হব, তখন আমাদের এখানে কোনো দল নেই, কোনো মত নেই, আমরা সবাই শ্রমিক। আমাদের অধিকার আদায়ের জন্য আমরা এই সংগঠন করেছি। আমরা এখানে কে কি দল করি সেটা বড় কথা নয়, কে কোন অধিকার থেকে বঞ্চিত হচ্ছি সে অধিকার পাওয়ার জন্য কি করতে হবে, এটার জন্যই আমাদের আজকের এই সংগঠন। যারা মাননীয় সংসদ সদস্য, যারা আমাদের উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান এবং আমাদের প্রতিনিধিত্ব করেন, তারা যে আরাম আয়েশে থাকেন, আরাম আয়েশের ব্যবস্থা আমরাই করে দিই। সুতরাং আমাদের ঘামের মূল্য আমাদের ঘামের মূল্য, এগুলো আমরা চাই, এই কিছু না। ঘামের গন্ধ আপনি অনুভব করে আমাদেরকে দূরে ঠেলে দিবেন না। কিভাবে আমাদেরকে সংশোধন করে পরিপাটি করে আমাদের কাছে রাখবেন, সেটাই হবে আপনার জন্য মঙ্গল, আমার দেশের জন্য মঙ্গল।
শাহ আলম, Daily Nobo Jugar Kantho, Ramganj.